দক্ষিণ দিনাজপুর জেলা বুনিয়াদপুর পৌরসভা এবং বংশীহারী ব্লকের নয়টি পুজো কমিটিকে মমতা ব্যানার্জির পুজোর অনুদান তুলে দেওয়া হলো। বংশীহারী ব্লকের ভেতরে এই অনুষ্ঠানে আয়োজন করে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এখানে উপস্থিত ছিল রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ, বুনিয়াদপুর পৌরসভার chairman Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu, Bansihari ব্লকের বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ আরও অনেকে। আর কয়েকদিন বাদে দুর্গাপুজো, সেই কারণে বুনিয়াদপুর পৌরসভা এবং বংশীহারী ব্লকের নতুন পুজো কমিটিগুলোকে মমতা ব্যানার্জির পুজোর অনুদান তুলে দেওয়া হলো। নতুন পুজো কমিটিগুলোর মধ্যে মহিলাদের সংখ্যাই বেশি, সেই কারণে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই কারণেই দক্ষিণ দিনাজপুর জেলায় মহিলা পুজো কমিটির সংখ্যা সামনে বেড়েই চলেছে। আগামীতে মহিলা দ্বার দ্বারা পুজো কমিটির সংখ্যা আরও বাড়বে বলে আমার বিশ্বাস।
কি করলেন?
আমরা আজকে বংশীহারী ব্লকের পঞ্চায়েত সমিতির অফিসে আমাদের এই বংশীহারী এলাকা এবং আমাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি এলাকা এই দুটো মিলিয়ে নয়টা আমাদের দুর্গা পূজা কমিটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাহায্যে আমরা পাঁচখানা এই নখানা চেক আমরা তুলে দিলাম এক লাখ দশ হাজার টাকার করে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে পুজোগুলো তারা সবাই মিলে ভালো করে করতে পারে। এবং আরও যেটা উল্লেখের ব্যাপার, এই নটা যে আমরা পূজা কমিটিকে চেক দিলাম, তার মধ্যে দেখলাম তিন তিনটা আমাদের যে পূজা কমিটিগুলো আছে তারা তিনটা পূজাই হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত। এটা নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য ব্যাপার যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এই পূজাকে যেভাবে অনুদান দিয়ে সাহায্য করে অনুপ্রাণিত করার চেষ্টা করে যাচ্ছেন, তার দ্বারা কিভাবে আমাদের সমাজের মহিলারাও কিভাবে তারা অনুপ্রাণিত হয়েছেন এবং এই নজনের মধ্যে তিনজন মহিলা এরকম গোষ্ঠী বা পূজা কমিটি যে তৈরি করে তারা পূজাটা করছেন, এর দ্বারা এই এটাই প্রমাণ হয় যে পশ্চিমবাংলায় ছেলেদের সঙ্গে মেয়েরাও সমান তালে এখন সব ক্ষেত্রে তারা এগিয়ে আসছেন আমাদের সমাজ ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.